আজকের এই ভিডিওটা সেই মানুষদের জন্য যারা এমন এক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে যেটা চোখে দেখা যায় না, কিন্তু বুকের ভেতর প্রতিটা মুহূর্তে জ্বলে। তুমি হয়তো কারো জন্য সব কিছু করেছো, তুমি হয়তো এমন একজনের পাশে থেকেছো যে এক সময় তোমাকে ছাড়া এক পাও ফেলতে পারতো না, কিন্তু আজ কিন্তু আজ সেই মানুষ তোমাকে ইগনোর করছে। তোমার মেসেজের রিপ্লাই আসে না, তোমার ফোন কল ধরার সময় পায় না, বা দেখেও ইগনোর করছে। তোমার আনন্দ, তোমার কষ্ট কিছুতেই আর তার আগ্রহ নেই। আর তুমি ভেবেছো আমি কি এতটাই তুচ্ছ হয়ে গেছি, আমার কি কোনো মূল্য নেই জীবনে? বন্ধু, আজকের এই ভিডিওটা তোমার জন্য। এই কথাগুলো শুধু শুনো না, মনে রাখো, কারণ এই কথাগুলো তোমার ভেতরের অন্ধকারে আলো জ্বালাবে। তাই প্রথমেই বুঝতে হবে সবার আগে এই কথাটা, এই একটা কথা হৃদয়ে গেঁথে নাও বন্ধু, কেউ তোমাকে ইগনোর করছে মানে এটা তোমার দোষ নয়। আমরা প্রায়ই মনে করি হয়তো আমি যথেষ্ট ভালো নই, তাই সে আমাকে পাত্তা দেয় না। কিন্তু সত্যিটা হলো অনেক সময় মানুষ ইগনোর করে কারণ সে নিজেই ঠিক নেই, তার মনটা অন্যদিকে ব্যস্ত, অথবা সে তোমার উপস্থিতির মূল্য বুঝতে পারে না। যে মানুষ তোমাকে সত্যি ভালোবাসে বা সম্মান করে সে কখনো ইচ্ছা করে তোমাকে উপেক্ষা করবে না। তাই প্রথমেই নিজের উপর দোষ চাপিয়ে দিও না, তুমি যেমন আছো তেমনই যথেষ্ট। ইগনোর হওয়া একটা নীরব কষ্ট, যার মাধ্যমে যাও সেই জানে, যার মাধ্যমে যাও সেই জানে এর যন্ত্রণা কতটা গভীর। তুমি হয়তো রাতে বিছানায় শুয়ে শুয়ে মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থেকেছো, ভাবছো সে অনলাইনে আছে কিন্তু রিপ্লাই করছে না। এই অনুভূতিটা যে কতটা কষ্টের সেটা বলার মতো নয়। বন্ধু, এই ব্যথাটা স্বীকার করে নিজেকে বলো, হ্যাঁ এটা কষ্ট দেয়, কিন্তু আমি এখনও আছি, আমি বেঁচে আছি। কষ্ট অস্বীকার করলে তো আরও গভীর জমে থাকে, স্বীকার করলে ধীরে ধীরে হালকা হতে শুরু করে। অনেকেই ভাবে সে আমাকে ইগনোর করছে মানে আমি হারিয়ে গেলাম। না বন্ধু, সব শেষ হয়ে যায়নি। জীবনটা কেবল একজন মানুষকে ঘিরে নয়, তোমার জীবনে এখনও আছে স্বপ্ন, এখনও আছে লক্ষ্য এবং নিজের যত্ন নেওয়ার দায়িত্ব। আরও অনেক সম্পর্ক আছে বন্ধু, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহকর্মী, যারা হয়তো তোমার দিকে তাকিয়ে আছে। সবচেয়ে বড় কথা, তুমি নিজেই আছো নিজের জীবনের পাশে। কেউ তোমাকে ইগনোর করছে মানে পৃথিবী থেমে যায়নি। কেউ যদি তোমাকে ইগনোর করে, সবচেয়ে বড় ভুল যা অনেকেই করে বসে তা হলো আরও বেশি বেশি পিছু নেওয়া, তাকে বারবার বোঝানোর চেষ্টা করা, প্রতিদিন মেসেজ পাঠানো, কল করা, হয়তো স্ট্যাটাস দিয়ে বোঝানোর চেষ্টা করা, স্যাড স্ট্যাটাস দিয়ে বোঝানোর চেষ্টা করা যে তুমি কষ্টে আছো। এগুলো তোমাকে আরও ছোট করে ফেলে। যে মানুষ তোমাকে ইগনোর করছে সে বুঝতেই পারবে না তোমার হৃদয়ের যন্ত্রণা, কখনো বুঝবে না তোমার হৃদয়ে কতটা যন্ত্রণা হচ্ছে, বরং ভাববে তুমি তার মনোযোগ পাওয়ার জন্য ভিক্ষা চাইছো, ভিক্ষা চাইছো বন্ধু। বন্ধু, তুমি কারো মনোযোগের জন্য ভিক্ষা চাওয়ার মতো মানুষ নও। তুমি প্রাপ্য সম্মান আর ভালোবাসার মর্যাদার মানুষ। যখন কেউ তোমাকে ইগনোর করতে শুরু করে, সবচেয়ে প্রথম কাজ যা তোমাকে করতেই হবে তা হলো নিজের মর্যাদা রক্ষা করা। হ্যাঁ, নিজের মর্যাদা রক্ষা করতে হবে। তুমি তার প্রতি অভিমান রাখতে পারো, কিন্তু হেয় হয়ে যেতে পে যেও না। কথা বলবে তখনই যখন সে শ্রদ্ধার সঙ্গে শোনার অবস্থায় আছে। মনে রেখো বন্ধু, সঠিক মানুষ কখনো তোমাকে তার ভালোবাসা প্রমাণ করতে বাধ্য করবে না। যদি কেউ তোমার উপস্থিতির গুরুত্ব না বোঝে, তাহলে তার জন্য নিজেকে গলিয়ে দিও না। যখন কেউ তোমাকে ইগনোর করে, সবচেয়ে জরুরি বিষয় হলো নিজের দিকে মনোযোগ ফেরানো, নিজের স্বপ্ন নিয়ে ভাবা। যা শিখতে চেয়েছো এতদিন সেটা শিখতে শুরু করো। হয়তো একটা নতুন স্কিল, হয়তো নিজের স্বাস্থ্য নিয়ে কাজ করা, হয়তো কেবল বই পড়া বা অন্য কিছু হতে পারে যেটা তোমার পছন্দের। বন্ধু, এই পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন তোমার নিজেরই। এই পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন তোমার নিজেরই। যখন তুমি নিজের দিকে মনোযোগ দেবে, তখন তুমি বুঝবে তোমার সুখ কখনো অন্য কারো আচরণের ওপর নির্ভর করে না। অনেক সময় চুপ থাকা সবচেয়ে বড় উত্তর। তুমি যদি বারবার জানতে চাও কেন আমাকে ইগনোর করছো, কেন আমাকে পাত্তা দিচ্ছ না, কেন আমাকে গুরুত্ব দিচ্ছ না, তাহলে তুমি তাকে আরও ক্ষমতা দিয়ে দিচ্ছ। চুপ থাকো। তোমার কাজ, তোমার অগ্রগতি, তোমার উন্নতি, এইসবই একদিন তার কাছে সবচেয়ে বড় উত্তর হবে। ফেসবুকের একটা লাইন আছে যে একদিন তোমাকে ইগনোর করেছে, সে একদিন তোমার ব্যস্ত জীবনে ঢুকতে চাইবে। তখন তুমি হাসবে, কারণ ততদিনে তুমি বদলে যাবে। তুমি যতই চেষ্টা করো কারো মন নিয়ন্ত্রণ করতে পারবে না, কখনোই কারো মন নিয়ন্ত্রণ করতে পারবে না। তুমি যতই চাও কেউ তোমাকে অগ্রাধিকার দিক, যদি তার ইচ্ছা না থাকে তুমি কিছুই করতে পারবে না। তাই যা তোমার নিয়ন্ত্রণে নেই তা ছেড়ে দাও। মনে রেখো বন্ধু, যা সত্যিই তোমার জন্য নির্ধারিত তা কোনো দিন হারিয়ে যাবে না। আবারও বলছি, যা সত্যিই তোমার জন্য নির্ধারিত তা কোনো দিন হারিয়ে যাবে না। যেটা তোমার সেটা তোমারই থাকবে। শুধু তুমি নিজের দিকে মনোযোগ দাও এবং ধৈর্য ধরো। সময় তোমাকে পরিবর্তন আনতে বাধ্য করবে, সময়ই তোমার সঠিক উত্তর দিয়ে দেবে। যদি কেউ তোমাকে ইগনোর করে, সেটা হতে পারে নতুন অধ্যায় শুরু করার সেরা সময়। হয়তো নতুন কিছু শিখতে শুরু করবে, হয়তো পুরনো বন্ধুগুলিকে আবারও নতুন করে গড়ে তুলবে, হয়তো নিজের জন্য নতুন স্বপ্ন দেখবে, নিজের প্যাশান, নিজের লক্ষ্য তৈরি করবে। এই ইগনোর হওয়ার কষ্টকে শক্তিতে পরিণত করো। যারা আজ তোমাকে পাত্তা দেয়নি, একদিন তারাই তোমার দিকে তাকিয়ে অবাক হয়ে যাবে।
তাই শেষে একটাই কথা বলতে চাই বন্ধু, তুমি আজ যে কষ্টের মধ্যে আছো তা সত্যি কথা। আমি তোমার সেই কষ্টকে ছোট করে দেখছি না, আমি অনুভব করতে পারছি, আমি বুঝতে পারছি। আমিও এখন মানে আমিও একটা সময় এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, কিন্তু আমি চাই তুমি বুঝতে পারো, নিজেকে বোঝার চেষ্টা করো। তোমার জীবনের দাম কারো আচরণের চেয়ে অনেক বড়, কারো আচরণের চেয়ে তোমার জীবনের দাম অনেক অনেক গুণ বড়। তুমি যে মানুষটাকে ভালোবেসেছিলে সে হয়তো আজ তোমাকে উপেক্ষা করছে, কিন্তু তার মানে তুমি অমূল্য নও, তুমি এখনও অনন্য, এখনও প্রাপ্য ভালোবাসা ও মর্যাদার যোগ্য। মনে রেখো, মনে রেখো বন্ধু, কেউ তোমাকে উপেক্ষা করছে, ইগনোর করছে মানে ঈশ্বর তোমাকে শেখাচ্ছে কাকে প্রাধান্য দিতে হবে আর কাকে প্রাধান্য দিতে হবে না। আজ যদি তুমি নীরব কষ্টে থাকো, একদিন এই নীরব কষ্টই তোমাকে এমন মানুষ বানাবে যাকে আর কেউ সহজে ভাঙতে পারবে না। তুমি শান্ত হতে শেখো, তুমি নিজের মর্যাদা বজায় রাখো, আর বিশ্বাস করো যা সত্যিই তোমার জন্য তা সময় মতো তোমার কাছেই ফিরে আসবে। সবশেষে শুধু একটাই কথা, তুমি যেমন আছো তেমনভাবেই যথেষ্ট। অন্যের স্বীকৃতির জন্য, অন্যের গুরুত্ব পাওয়ার জন্য নিজেকে বদলাতে যেও না বন্ধু। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। তোমার জীবনের গল্প এখনও শেষ হয়ে যায়নি, সবচেয়ে সুন্দর অধ্যায়গুলো এখনও বাকি আছে।